Assalamu alaikum everyone, I hope also fine dear listener and viewers. আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ গ্রামাটিক্যালের বিষয় নিয়ে আসলাম। নামটি হচ্ছে, টপিকটির নাম হচ্ছে Noun। Noun আমরা অনেকেই জানি সাধারণত, আবার সেই জানার মধ্যে আমাদের অনেকের ভুল আছে। আমরা সুন্দর করে বুঝতে না পারার কারণে আমাদের গ্রামারের দিকে অনেকেই ভুলে যাই। আশা করি আজকে আমাদের ক্লাসটি দেখলে আপনাদের নাউন সম্পর্কে সন্দেহ দূর হয়ে যাবে। তো আপনারা সুন্দর করে দেখতে থাকুন ক্লাসের দিকে। এই যে দেখতে পাচ্ছেন নাউন কাকে বলে সেটা আমরা যখন আগে জানবো। নাউন হচ্ছে যে শব্দ ওয়ার্ড দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ, কোনো কিছু সমষ্টি বা গুণকে বোঝায় তাকে নাউন বলে। দেখতে পাচ্ছেন উদাহরণ হিসেবে রোহান, ছেলে, মেয়ে, মা, বাবা, শিক্ষক, পুলিশ, চেয়ারম্যান, স্কুল, কলম, গরু, কম্পিউটার, গাড়ি, বাড়ি, টাকা, সম্পদ, পানি, দুধ, লোহা, স্বর্ণ, রূপা, মাটি, শহর, বাগান, আম, কাঁঠাল, নদী, পদ্মা, মেঘনা, ঢাকা, বাংলাদেশ ইত্যাদি। এই সকলগুলোকে নাউন বলা হয়। দেখতে পাচ্ছেন নাউন ব্যবহার ক্ষেত্রে এই যে I have education, আমার শিক্ষা আছে, এখানে নাউন হচ্ছে শিক্ষা। তারপর এখানে লিখতে পারছেন I have a computer বা computer. I have a computer হলো আমার একটি কম্পিউটার আছে, তখন কম্পিউটারটি নাউন হবে, এ হলে একটি নির্দিষ্ট করে বোঝানো হয়। তারপর দিতে পারেন I have a কলম, I have a cow, আমার একটি গরু আছে। এভাবে আপনি অসংখ্য লিখতে পারেন। তারপরে আছে এবং নেই ক্ষেত্রে যখন দেবেন he has no time, তার কোনো সময় নেই। He has no computer, তার কোনো কম্পিউটার নেই। He has no car, তার কোনো গাড়ি নেই। এখানে have has আসার কারণে সাবজেক্ট যখন, সাবজেক্টের পরে যখন have has আসবে প্লাস নাউন হবে, এটা একটা রুল। তো আপনারা দেখতে পাচ্ছেন নাউনের প্রকার। নাউন মূলত পাঁচ প্রকার: proper noun, common noun, collective noun, material noun, abstract noun. দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রকারের উদাহরণ দেওয়া হয়েছে বোঝানোর জন্য সুন্দর করে। এই যে প্রপার নাউন, প্রপার নাউন কাকে বলা হয়? প্রপার নাউন হচ্ছে নামবাচক বিশেষ্য, যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী, প্রকৃতির নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। যেমন দেখতে পাচ্ছেন সাদিয়া মেয়েদের নাম, সাইদি ছেলেদের নাম, ইমাম ছেলেদের নাম, তারপরে ঠঙ্গি, ঢাকা, মার্চ মাসের নাম, April, shirt, rules, writing, playing, teaching, walking, thinking, etc ইত্যাদি। এখানে আপনারা একটা প্রশ্ন করতে পারেন, সেটা হচ্ছে writing, playing, teaching, walking, thinking এগুলো তো হচ্ছে ভার্ব, এগুলোর সাথে আইএনজি হয়ে এগুলো কেন নাউনের মধ্যে আসছে? আসলে এই নাউন ভার্বগুলো যখন আইএনজি হয়ে আপনার কোনো সেন্টেন্সের শুরুতে নাউনের স্থানে বসবে তখন এগুলাকে নাউন হিসেবে ধরা হবে, কারণ এগুলা নাউনের কাজ করে, এগুলাকে বলা হয় জিরান্ড। তারপর দেখতে পাচ্ছেন কমন নাউন। কমন নাউন কোনগুলা? জাতিবাচক, যে ওয়ার্ড শব্দ দ্বারা কোনো ব্যক্তি প্রত্যেকের সাধারণ নামকে বোঝানো হয়, থাকবে সেগুলোকে হচ্ছে কমন Noun বলে। এই যে কমন Noun, যেমন ম্যান, ম্যান হচ্ছে ছেলেদেরকে বোঝানো হয়, ওমেন মেয়েদেরকে বোঝানো হয়, বয় ছেলেদেরকে বোঝানো হয়, গার্ল মেয়েদেরকে বোঝানো হয়, teacher, student, school, doctor, hospital, medicine, father, mother, son, daughter, wife, book, pen, cow, river, city, country, businessman, chairman, member, office, car, bus, day, etc. মানে এইগুলো হচ্ছে যেগুলার নাম, যে নাউনগুলার প্রত্যেকের সাধারণ নাউনকে বোঝানো হয়েছে এখানে, নির্দিষ্ট করে মানে সমষ্টিকে বোঝানো হয়েছে, সাধারণ সাধারণ যেগুলা ইউজ করা হয় সেগুলাকে বোঝানো হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কালেকটিভ Noun, সমষ্টিবাচক, যে ওয়ার্ড দ্বারা একই জাতীয় কতগুলো ব্যক্তি, বস্তু, প্রাণীকে পৃথকভাবে না বুঝিয়ে একই সাথে বোঝানো হয় সেগুলো হচ্ছে কালেকটিভ Noun। দেখতে পাচ্ছেন উদাহরণ হিসেবে পুলিশ যেগুলো দলবদ্ধভাবে থাকে, আর্মি যেগুলো দলবদ্ধভাবে থাকে, র্যাব যেগুলো দলবদ্ধভাবে থাকে, যে পার্টি দল যেভাবে যেখানে দলবদ্ধ হয়, টিম যেখানে খেলার জন্য দলবদ্ধ হয়, ক্লাস যেখানে প্রত্যেক স্টুডেন্ট থাকে, ছাত্রছাত্রীরা। দেখতে পাচ্ছেন গ্রুপ, দলের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারে। দেখতে পাচ্ছেন কোম্পানি, কোম্পানির মধ্যে বিভিন্ন ধরনের কর্মচারী থাকতে পারে, মিটিং, জনসভার মধ্যে অনেক শ্রোতা থাকতে পারে। তারপর দেখতে পাচ্ছেন অডিয়েন্স, শ্রোতারা, অনেক ধরনের শ্রোতা থাকতে পারে, ছোট বড় সকলে মিলে ইত্যাদি, শুধু বোঝানোর জন্য এখানে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল Noun, তো হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। ম্যাটেরিয়াল Noun কাকে বলা হয়? যে ওয়ার্ড দ্বারা পদার্থের নাম বোঝায়, পদার্থ সংখ্যা গণনা করা যায় না, শুধু পরিমাণ করা যায়, সেগুলোকে গণনা করা যায় না। দেখতে পাচ্ছেন উদাহরণ হিসেবে ওয়াটার, ওয়াটার আমরা ধরতে পারি, খেতে পারি, বাট গুনতে পারি না। তারপর দেখতে পাচ্ছেন মিল্ক, আমরা ধরতে পারি, খেতে পারি, বাট গুনতে পারি না। তারপর দেখতে পাচ্ছেন অয়েল, আমরা খেতে পারি, ধরতে পারি, বাট গুনতে পারি না। আয়রন, লোহা, আমরা ধরতে পারি, ইউজ করতে পারি, বাট গুনতে পারি না, লোহা টুকরো টুকরো করে গুনতে পারি না। এই যে গোল্ড, স্বর্ণ, একই রকম গুনতে পারি না। টি আমরা সকলে খাই চা, তারপর এটা হচ্ছে গুনতে পারি না। তারপর দেখতে পাচ্ছেন অ্যাবস্ট্রাক্ট Noun, গুণবাচক চিন্তা বিশেষ্য, যে Noun দ্বারা কোনো ব্যক্তি বস্তু, প্রাণীর দোষ, গুণ, অবস্থা বর্ণনা করে, সেগুলোকে দেখা যায় না, ছোঁয়া যায় না, বাট অনুভব করা যায়। এই যে দেখতে পাচ্ছেন উদাহরণ হিসেবে স্টুডেন্টশিপ, এডুকেশন, শিক্ষা, ক্রিয়েশন, সৃষ্টি। দেখতে পাচ্ছেন ইলনেস, অসুস্থতা, উইকনেস। এই যে ইলনেস তো অসুস্থতা, আমরা অসুস্থতা ভুগি, বাট এটাকে অনুভূত করতে পারি, আমাদের অনুভব আসে, বাট গুনতে পারি না, ধরতে পারি না সেটাকে। এই যে উইকনেস, দুর্বলতা, ডেভেলপড, উন্নত, ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা, অনেস্টি, সততা, ইকুয়ালিটি, সমতা, এবিলিটি, সক্ষমতা, হেলথ, স্বাস্থ্য, কনফিডেন্স, আত্মবিশ্বাস। আশা করি আপনাদের একটু ক্লাসটি লম্বা হলেও আশা করি অনেক উপকার হবে। সুন্দর করে মনোযোগ দিয়ে দেখলে আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আপনাদের সাথে আসবো। সালামু আলাইকুম এভরিওয়ান।